আচ্ছা, ইতিহাস বলতে আমাদের কি মনে হয়? রাজা বাদশাদের গল্প, বড় বড় যুদ্ধ, তাই না? কিন্তু এর গভীরে একদম সাধারণ মানুষের জীবনে লুকিয়ে আছে টিকে থাকার এমন সব গল্প যা শুনলে অবাক হতে হয়। আজ আমরা ঠিক তেমনই এক রহস্যের পর্দা সরাব।
পনেরো শতাংশ, হ্যাঁ ঠিকই শুনছেন, ফিফটিন পার্সেন্ট। ভাবুন তো, একটা গোটা জনগোষ্ঠীর মানুষের ফুসফুস মানে লাংস অন্যদের চেয়ে পনেরো শতাংশ বড়। এমনি এমনি না, এর পেছনে একটা গল্প আছে। কিন্তু প্রশ্ন হলো, কি এমন কারণ থাকতে পারে যার জন্য এমনটা হবে?
আর এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল প্রশ্ন। মানে কি এমন ঘটল যে একটা পুরো জনগোষ্ঠীকেই এমন একটা শারীরিক পরিবর্তনের মধ্যে দিয়ে যেতে হলো? চলুন এই রহস্যের গভীরে যাওয়া যাক।
তো আমাদের এই অনুসন্ধানের প্রথম ধাপটা হলো এই বিবর্তনীয় অস্বাভাবিকতাটাকে বোঝা। একবার চিন্তা করুন, বিজ্ঞানীরা যখন প্রথম এই ব্যাপারটা খুঁজে পেলেন, তাদের কাছে তো এটা একটা বিশাল ধাঁধার মতো লেগেছিল, একটা রহস্য যার সমাধান লুকিয়েছিল ইতিহাসের অনেক অনেক গভীরে।
ব্যাপারটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং, তাই না? এই যে প্রত্নতত্ত্ববিদ আর জীববিজ্ঞানীরা, তারা কিন্তু অনেকটা ডিটেকটিভের মতোই কাজ করেন। পুরনো কঙ্কাল, আশেপাশের পরিবেশ, সবকিছু বিশ্লেষণ করে তারা অতীতের এক একটা জৈবিক রহস্যের সমাধান করেন। ব্যাপারটা অনেকটা টাইম মেশিনে চড়ে গোয়েন্দাগিরি করার মতো।
তো এই যে এত কথা হচ্ছে, এই রহস্যের কেন্দ্রে কারা ছিল? আচ্ছা, চলুন পরিচয় করিয়ে দেই। এরা ছিলেন ল্যাটিয়ামের সাধারণ কৃষকরা।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। আমাদের এই গল্পের নায়ক নায়িকা কোনো রাজা বাদশাহ বা বড় সেনাপতি নন। এরা হলেন প্রাচীন রোমান সাম্রাজ্যের ল্যাটিয়াম অঞ্চলের একদম সাধারণ কৃষক। আর তাদের সেই কঠিন জীবনযাপনই সেটাই হয়ে দাঁড়িয়েছিল এই অবিশ্বাস্য শারীরিক পরিবর্তনের পেছনের আসল কারণ।
তাহলে এবার আসা যাক তাদের সেই জীবনে। এমন কি করতেন তারা? তাদের এমন এক জীবনযাত্রা ছিল যা শুনলে হয়তো একটু অদ্ভুত লাগবে। তীব্র ঠান্ডা থেকে বাঁচার জন্য তারা একটা কৌশল বের করেছিল, আর সেই কৌশলটা ছিল ধোঁয়ার নিচে বেঁচে থাকা। তাদের পরিস্থিতিটা একবার কল্পনা করার চেষ্টা করুন। একদিকে হাড় কাঁপানো ঠান্ডা, মানে বেঁচে থাকাই যেখানে কঠিন, আর অন্যদিকে সেই ঠান্ডা থেকে বাঁচার জন্য তাদের উপায় কি ছিল জানেন? বিষাক্ত ধোঁয়া। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। প্রচণ্ড শীত থেকে বাঁচতে এটাই ছিল তাদের একমাত্র রাস্তা।
আচ্ছা, এই কৌশলটা কাজ করত কিভাবে? এখানেই আসছে একটা ইন্টারেস্টিং কনসেপ্ট, যেটাকে বলা হয় স্মোক বাউন্ডারি বা ধোঁয়ার দেয়াল। তারা কি করত? ঘরের ভেতরে একদম নিচু করে আগুন জ্বালাত, এমন আগুন যা থেকে প্রচুর ধোঁয়া বেরোবে। এই ঘন ধোঁয়াটা ছাদের নিচে গিয়ে একটা স্তর তৈরি করত। আর মজার ব্যাপার হলো, এই স্তরের নিচেই তৈরি হতো উষ্ণ আর শ্বাস নেওয়ার মতো বাতাসের একটা জায়গা।
চলুন পুরো ব্যাপারটা স্টেপ বাই স্টেপ একটু ভেঙে দেখি। এক নম্বর, ঘরের ভেতরে অল্প আঁচে ধোঁয়া ওঠা আগুন জ্বালানো হলো। দু নম্বর, সেই ধোঁয়া ওপরে গিয়ে একটা ঘন আস্তরণ তৈরি করল।
তিন নম্বর, এই ধোঁয়ার স্তরটা ঘরের ভেতরের গরমটাকে নিচে আটকে ফেলল। আর চার নম্বর, এবং এটাই সবচেয়ে অবাক করা বিষয়, মানুষজন এই ধোঁয়ার স্তরের নিচেই, মানে প্রায় হামাগুড়ি দিয়ে বা নিচু হয়ে তাদের সারাদিনের কাজকর্ম সারত, কারণ ওইটুকুই ছিল গরম আর নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা।
কিন্তু এই যে উষ্ণতা, এই আরাম, এর জন্য তাদের কি দাম দিতে হয়েছিল? কারণ দুনিয়াতে তো কোনো কিছুই এমনি এমনি পাওয়া যায় না, তাই না? আমাদের গল্পের পরের অংশটাই হলো এই উষ্ণতার দাম নিয়ে।
এই পুরো ব্যাপারটা বুঝতে গেলে আমাদের একটা সায়েন্টিফিক আইডিয়া বুঝতে হবে। এটাকে বলে ইভলিউশনারি প্রেশার বা বিবর্তনীয় চাপ। জিনিসটা খুব সোজা, মানে পরিবেশ যখন এমন একটা পরিস্থিতি তৈরি করে যেখানে কোনো একটা বিশেষ শারীরিক বৈশিষ্ট্য থাকলে টিকে থাকাটা সহজ হয়ে যায়, ওটাকেই বলে বিবর্তনীয় চাপ।
তো ল্যাটিয়ামের কৃষকদের জন্য সেই পরিবেশটা কি ছিল? খুব সহজ, তাদের মাথার উপরে সবসময় ঝুলে থাকা ওই বিষাক্ত ধোঁয়ার আস্তরণটা। ওটাই ছিল সেই চরম পরিস্থিতি যেখান থেকে এই পরিবর্তনের শুরু।
আর এই পরিবেশের ফলে চাপটা পড়ছিল কোথায়? সরাসরি তাদের শ্বাসতন্ত্রের উপর। ভাবুন তো, সারাক্ষণ ধোঁয়ার মধ্যে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা, এটা তাদের ফুসফুসের উপর কি পরিমাণ মারাত্মক আর একটানা চাপ তৈরি করেছিল।
তাহলে এই কঠিন পরিস্থিতিতে কারা টিকে থাকবে? খুব স্বাভাবিকভাবেই যাদের ফুসফুস একটু বড়, একটু বেশি শক্তিশালী। যাদের ফুসফুসের ক্ষমতা জন্মগতভাবেই একটু বেশি ছিল, তারাই এই বিষাক্ত পরিবেশে অন্যদের চেয়ে ভালোভাবে টিকে থাকতে পারত, আর তাদের বংশধরদের মধ্যেও সেই বৈশিষ্ট্যটা ছড়িয়ে পড়ত।
আর এর ফল? এর ফলেই ঘটল এক অবিশ্বাস্য অভিযোজন, মানে একটা অ্যাডাপ্টেশন। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই যে চাপ, এর ফলটা যেন তাদের শরীরের ডিএনএতে একেবারে খোদাই হয়ে গেল।
একটা কথা আছে যা পুরো ব্যাপারটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয়। কথাটা হলো, তাদের ওই নির্মম জীবনযাত্রাই হয়ে উঠেছিল প্রাকৃতিক নির্বাচনের এক শক্তিশালী ইঞ্জিন। মানে তাদের বেঁচে থাকার ওই লড়াইটাই প্রকৃতিকে বাধ্য করেছিল তাদের শরীরকে বদলে দিতে।
আর এই সবকিছুর শেষটা কি দাঁড়ালো? সেই পনেরো শতাংশ, একটা গোটা জনগোষ্ঠী যাদের ফুসফুসের ক্ষমতা অন্যদের চেয়ে অ্যাভারেজে পনেরো শতাংশ বেশি। এটা আর কিছুই না, তাদের পূর্বপুরুষদের টিকে থাকার যে অদম্য ইচ্ছা, তারই একটা জীবন্ত দলিল।
ল্যাটিয়ামের এই কৃষকদের গল্পটা শেষে একটা প্রশ্ন রেখে যায়, তাই না? আমাদের নিজেদের ডিএনএর ভেতরেও হয়তো টিকে থাকার এমন আরও কত না জানা রহস্য লেখা আছে যা আমরা এখনও পড়তেই শিখিনি।